পিস্টনে কোন জায়গায় কোন রিংটা বসে আমরা সুন্দরভাবে দেখাই দেবো এবং কিভাবে রিং বসালে সেটা ভালো চলে সেটা সুন্দরভাবে আমরা দেখাই দেবো। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে সুন্দরভাবে বুঝতে পারবেন আমাদের ভিডিও। প্রথম অবস্থায় পিস্টনের ইনসাইডটা থাকবে উপরে, সুন্দরভাবে এইভাবে বসাবো। এরপরে যে মোবাইল রিংটা আছে আমরা সেটা একটু দেখাবো। এই যে দেখেন এক পাশটা কিন্তু ডাবলুর মতো আছে আর এক পাশটা এম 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 সাইডে আছে। রিং দেখলেই বোঝা যাবে এম এম আছে প্লাস ডাবলু আছে। তো অবশ্যই আমরা ডাবলু সাইডটা কিন্তু পিস্টনের ঠিক ইনের যে মাঝামাঝি অবস্থান আছে ঠিক সেই সোজাসুজি যাবো, ডাবলু সাইডটা দেবো। এরপরে দুইটা আরও দুইটা মোবিল রিং আছে, এই যে পাতলা পাতলা যে দুইটা রিং, এই দুইটা কিন্তু মোবিল রিং বলে। তো বন্ধুরা এই দুইটাও কিন্তু মোবিল রিং বলে। এটা কিন্তু উল্টো সোজা আছে প্রত্যেকটা রিংয়েরই, সেটা বোঝা যায় কিন্তু এই যেভাবে রিংটা এইভাবে রিংটা এইভাবে চাপ দিলে এই যে যে সাইডটা উঁচু হয়ে যায় সেই সাইডটা কিন্তু এই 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 যে ভিতরে যে রিং আছে সেই রিংয়ের পাশটায় থাকে। দেখি এই যে এই যে তারপরে আমরা এইভাবে বসাই নিলাম। তো রিংটা বসাবো আমরা ঠিক প্রথমে এই অবস্থায়, এই জায়গা দেখি চাপ দিলাম, এই যে যেহেতু এই পাশটা উঁচু হচ্ছে তার মানে এইটা ভিতরে যাবে। এই যে প্রথম ছিদ্র যে জায়গা আছে ঠিক এই জায়গা আমরা দিয়ে দিলাম, বসাই দিলাম সুন্দরভাবে। এরপরে আবার এটা ট্যাপ দেবো, এই যে নিচের পাশটা উঁচু দিয়েছি, ঠিক অপোজিটই দ্বিতীয় রিংটা এই জায়গা দেবো, অপর সাইডে দিলাম। একটা রিং আছে, একটা কালো রিং টপ টু আর একটা কালো সাদা রিং টপ ওয়ান। তো কালো রিংটা অবশ্যই ভিতরে দিতে হবে, এটা হাই কম্প্রেসার রিং। ঠিক দুই গাঁটে আমরা দিয়ে দিলাম, সাবধানে বসাতে হবে যাতে রিংটা ভাঙে না যায়। এই যে সুন্দরভাবে বসাই দিলাম। এবার হচ্ছে এক নম্বর রিং টপ ওয়ান। আচ্ছা এবার একটু আমরা সুন্দরভাবে মোবাইল দিয়ে নিই। হুম, তো রিংয়ের পজিশন আমরা একদম ঠিক করবো এখন। তো আপনাদের দেখার সুবিধার্থে কিন্তু আমি ঠিক প্রথম ছিদ্র ওখানে দিলাম একদম প্রথম রিং, আর যে মাঝখানে মোবাইল রিংটা এই মাঝামাঝি দেবো, আর ঠিক এই এই ছিদ্ররই এই পাশটায় এই যে দুই নম্বর রিং এটা দেবো, আর হচ্ছে যে যে কম্প্রেসার রিংটা কালো রিং ঠিক ইনের মাঝামাঝি অবস্থায় দেবো, আর ঠিক অপোজিটে দেবো একেবারে রিং। এইভাবে এইভাবে রিং সেট করলে পিস্টনের সঠিক এবং সুন্দর রিং সেটিং করা হয়। তো এইভাবে আপনারা সেটিং করতে পারেন। এই যে অবশ্যই এইভাবে থাকবে, পিস্টনের মাথাটা থাকবে একদম সুন্দরভাবে, দেখেন একটু ভালো করে দেখেন, পিস্টনের মাথা একদম উপরে থাকবে। এভাবে রিং সেট করলে আপনাদের বাইক সুন্দরভাবে এবং ভালো চলবে। তো অবশ্যই গোস্টের পিস্টন ব্যবহার করতে পারেন। গোস্টের পিস্টন খুবই অসাধারণ একটা পিস্টন, এটা খুবই ভালো চলে। তো অনেক অনেক ধন্যবাদ সকল বন্ধুদের।